জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি বলবো নির্জলা উপবাস খারাপ কিনা আর সাধকের পক্ষে কোথায় থাকা ভালো। শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন শুনুন। আর একটি ছোট্ট বাচ্চা মেয়ের ওপর শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনা। একজন কথা প্রসঙ্গে বললেন, একটা বইয়ে পড়েছি মাঝে মাঝে উপবাস পাগলামির প্রতিষেধক। অন্য আরেকজন বললেন, শুনেছি নির্জলা উপবাস খারাপ। শ্রী শ্রী ঠাকুর বললেন, অনেক সময় শরীরে যে বেশি জলীয় অংশ ও রস থাকে, নির্জলা উপবাসে তাই নিষ্কাশিত করে দেয়। তাই নির্জলা উপবাস যে সবসময় খারাপ তা নয়। আলোচনা প্রসঙ্গ 17তম খণ্ড। সাধকের পক্ষে কোথায় থাকা ভালো? একজন জিজ্ঞাসা করলেন, লোক সংসর্গে থাকা ভালো না নির্জনে থাকা ভালো, বিশেষত সাধকের পক্ষে? শ্রী শ্রী ঠাকুর বললেন, নির্জন বাস, প্রিয় পরমের সঙ্গে থাকা, প্রিয়জনের সঙ্গে থাকা, জনসাধারণের মধ্যে জনসাধারণের জন্য জীবনযাপন করা, এই কটা রকম ঠিক রাখা লাগে। তাতে কোনোটা চাপে পড়ে না। কেউ যদি প্রকৃত প্রিয় পরম হন, তার সঙ্গ যে কি চমৎকার বলে শেষ করা যায় না, তা যেন জীবনের অমৃত। আরেকজন ব্যক্তি বললেন, নির্জনে থাকাই তো ভালো, বহু রকমের লোকের মধ্যে পড়ে পড়ে তো ভিতরের খারাপটা জেগে ওঠে। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাইরের সংস্পর্শে ও সংঘাতে না গেলে ভিতরে কি কি প্রবৃত্তি গুঁড়ি মেরে যা আছে তা ঠিক পাওয়া যায় না। যেমন এক স্তব্ধ কাগজে আগুন ধরিয়ে দিয়ে বাইরে থেকে যদি উস্কে উস্কে উল্টে পাল্টে না দেওয়া যায়, তবে বাইরের থেকে মনে হবে কাগজগুলি পুড়ে গেছে, কিন্তু আদত পড়ে না। মানুষের কাছে যাওয়া লাগে, তবে সব সময় আত্মবিশ্লেষণ ও আত্মবুদ্ধির চেষ্টায় থাকা লাগে। আবার নিজের কাছে নিজের দোষ সব সময় ধরা পড়ে না, অন্যের কাছে ধরা পড়ে। তাই আমি ওদের বলছি, নিজেকে নিজে যতই ভালো মনে করো, তোমার কোনো ব্যবহারে মানুষ কি মনে করে, অন্যের কাছে তা কেমন লাগে, সেইটে হলো মাপকাঠি।
যে তোমার ব্যবহার ঠিক কি না, তাই অন্য কেউ যদি দোষ ধরিয়ে দেয় তাতে লাভ হয়, তাতে চড়তে নেই, সেই অনুযায়ী নিজেকে সংশোধন করতে হয়। মানুষ ইচ্ছা করলেই তার চলনার মোড় ফিরিয়ে দিতে পারে। আলোচনা প্রসঙ্গ 17তম খণ্ড। এবার ছোট্ট বাচ্চা মেয়েটির ওপর শ্রী শ্রী ঠাকুরের দয়ার ঘটনাটা বলি। একটি ছোট্ট মেয়ে, বয়স 2.5 বছর হবে, ঘরের মধ্যে একা খেলা করছিল। ঘরে আর কেউ নাই। হঠাৎ কোনো কারণবশত টিভিটা ওই বাচ্চা মেয়েটার গায়ে পড়ে যায় আর বিশাল জোরে আওয়াজ হয়। তখন ওর মা বাবা ছুটে আসে, দেখে মেয়েটার গায়ে টিভিটা পড়ে গেছে। তখন তো ওর মায়ের অবস্থা খুব খারাপ। ওর মা মনে ভাবছে মেয়েটার বোধহয় কিছু একটা হয়ে গেল। তাড়াতাড়ি টিভিটা সরাতে গিয়ে দেখে টিভিটা মনে হচ্ছে শূন্যে ভাসছে, আর টিভিতে কারেন্টও ছিল, কিন্তু বাচ্চা মেয়েটির কিচ্ছু হয়নি। দেখে বাচ্চা মেয়েটা হাসছে। তখন ওর মা বলছে, মা তোমার লাগেনি? তখন মেয়েটা বলছে, লাগবে কেন, ওই দাদুটা তো টিভিটা ধরে নিল, ঠাকুরের দিকে দেখিয়ে বলল। তখন ওর মা বাবা পুরো ব্যাপারটা বুঝতে পারল। স্বয়ং শ্রী শ্রী ঠাকুর এসে মেয়েটাকে রক্ষা করল। বাচ্চা মেয়েটা যে বয়স্ক ঠাকুরের ছবি আছে তাকে দাদু বলতো, তাই সে তখন অমন কথাটি বলল। ওর মা বাবা দুবেলা নাম ধ্যান যজন যাজন ইষ্টভীতি করে, তাই শ্রী শ্রী ঠাকুরের অশেষ দয়া ওনাদের প্রতি। তাহলে ভাবুন টিভিটা কত ভারী ওই বাচ্চা মেয়েটির পক্ষে। সেই টিভিটি ওর গায়ে পড়ে কিচ্ছু হয়নি, বরং সে হাসছে। এটা ঠাকুরের দয়া ছাড়া আর কি। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।